নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে। আজকে আমরা এজিং নিয়ে কথা বলবো। পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হলে পরেই কিন্তু আমাদের অবনতি হতে আরম্ভ হয় ফেসিয়াল এক্সপ্রেশন, এই গালগুলো ঝুলে যায়, এখানে একটা ভাঁজ পড়ে। এই সমস্ত নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন বন্ধু আছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। সাবস্ক্রাইব বাটন ক্লিক করে অল যদি টেপেন তাহলে সর্বপ্রথম সব ভিডিও আপনি নোটিফিকেশন পাবেন। এবং পূর্ণ বন্ধু যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। এখনও যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার অনুরোধ, আপনারা দয়া করে সাবস্ক্রাইব অল বোতাম বোতাম টিপে সাবস্ক্রাইব করে ভিডিওতে এগিয়ে যাব আমরা। যারা যদি ভিডিও পছন্দ হয় তাহলে একটা লাইক তো বানতা হ্যায়। বয়স হলে আমাদের যৌবন যখন থাকে সেই যৌবনের সময় আমাদের শরীরের মধ্যে হাইলুরোনিক অ্যাসিড বলে একটা জিনিস হয়, সেটা প্রডিউস হতে থাকে। আর তার কাজ হচ্ছে চামড়া, মাংসপেশি এগুলোকে ধরে রাখা, তার গঠনটা ধরে রাখা। এজিং হলে ওই পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর এই এই রেঞ্জের এজের মধ্যে আস্তে আস্তে এর অবনতি হয়, এই হাইলুরোনিক অ্যাসিড সেলফ প্রোডাকশনটা বন্ধ হয়ে যায়। সেই বন্ধ হলে আস্তে আস্তে বয়সের ছাপটা চলে আসে, গাল নিচে ঝুলে যায়, এখানে একটা ভাঁজের দাগ পড়ে যায়, এই এটাকে নেজোলেবিয়াল ফোল্ড বলে। এই নেজোলেবিয়াল ফোল্ড যখন পড়ে যায় তখনই গালটা নিচে নেমে আসে। এটা নেমে আসাতে মিষ্টতা অনেকটা কমে যায়। সেই মিষ্টতাটা ধরে রাখার জন্যে যেরকম থাইরয়েডের প্রচুর মানুষ, আমাদের বহু সংখ্যক মানুষ হাইপোথাইরয়েডিজম নিয়ে কষ্ট পান বা ওনাদের থাইরয়েডের প্রবলেম থাকে। তো যেহেতু থাইরক্সিন প্রডিউস হচ্ছে না বডিতে, এক্সটার্নালি আমাকে থাইরক্সিন নিয়ে ওটাকে ম্যানেজ করতে হচ্ছে। বডির যে রিকোয়ারমেন্ট আছে থাইরক্সিনের, থাইরয়েডের, সেটা বাইরে থেকে ট্যাবলেটের মারফত খেয়ে আমাদের ওটা ব্যালেন্স করতে হয়। ঠিক তেমনি এখানে হাইলোরনিক অ্যাসিড প্রোডাকশন যখন বন্ধ হয়ে গিয়ে এই চামড়াগুলো ঝুলে যায়, নরম হয়ে যায়, তখন সেই মাংসপেশিগুলোকে স্ট্রেংথেন করার জন্যে, তার আকার আকৃতি বেটার করার জন্যে আমরা ফিলার্স ইউজ করি। ফিলার ফিলারের কাজ হয় হাইলোরনিক অ্যাসিডের ইঞ্জেকশন। এই দু তিনটে ইঞ্জেকশন যদি এখানে দিয়ে দেওয়া হলো, দু তিনটে ইঞ্জেকশন এখানে দিয়ে দেওয়া হলো, তাহলে এই জায়গাটা ভরাট হয়ে গেল। এই ভরাট হয়ে গেলে আবার এই গালটা উপরে উঠে চলে আসে, তাতে কিন্তু চেহারার মিষ্টতাটা ফিরে আসে। এটা লোয়ার ফেসের জন্য এটা করা হয়, লোয়ার আর মিড ফেসের জন্য এটা করা হয়। অনেকের আবার এই এই মাড়ির নিচের জায়গাগুলো ঝুলে যায়, সেখানে কিন্তু আমরা বোটক্স ইউজ করি যাতে এই চামড়াগুলো স্ট্রেংথেন হয়ে যায় এবং ওই টান টান ভাব চামড়ায় চলে আসে। এই জিনিসগুলো খুবই সিম্পল, ইজি। যেরকম আমরা একটা টিটনাস ইঞ্জেকশন নিই সেরকমই খুব সূক্ষ্ম হাত দিয়ে আমরা ইঞ্জেকশন এখানে দিয়ে দিই এবং ফিল করে দিই। এটা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আমরা ক্রিম লাগিয়ে রাখি যাতে ইঞ্জেকশন দিলেও আপনি ব্যথা ব্যথার অনুভব না করতে পারেন, এবং ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে আমরা ইনজেক্টটা করে দিই। আর এর রেজাল্ট হাতাহাতির সঙ্গে সঙ্গে কিন্তু বোঝা যায়, ডিফারেন্সটা ইনস্ট্যান্ট হয়। এটা আমাদের আবার প্রশ্ন জাগে, এটা কি পার্মানেন্ট? না, পার্মানেন্ট নয়, কারণ এটা দিলে ডিপেন্ড করে ছ মাস থেকে চোদ্দো মাস অবধি এটা ইনট্যাক্ট সেরকম থাকে। গাড়িতে তেল ভরে গাড়ি চালালে তারপর আবার গিয়ে তেল ভরে নিতে হয় আমাদের, সেরকমই এই প্রসিডিওরগুলি যদি আপনারা কেউ করতে চান তাহলে এটা পার্মানেন্ট ভাববেন না, এটা করলে কিছুদিন থাকবে। ওই যেরকম বললাম ছ আট মাস থেকে বারো চোদ্দো মাস, কারোর চোদ্দো পনেরো মাসও থাকে, কারোর আট মাসের মধ্যে আবার টাচ আপ করতে লাগে। তো এটা খুব সিম্পল প্রসিডিওর। যখনই আবার কমতে আরম্ভ হবে তখনই আবার হাইলুরোনিক অ্যাসিড ইঞ্জেকশন ফিল করিয়ে নিলে আবার সেই টান টান ভাবটা চলে আসবে। এইরকম পরিষেবা নেওয়ার প্রয়োজন থাকলে নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নাম্বারগুলোতে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে আপনারা এই পরিষেবা নিতে পারেন। আমি কলকাতাতে শিয়ালদা স্টেশনের পাশে মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে।